স্বৈরাচারী মুখ্যমন্ত্রীর নির্দেশে উর্দিধারে গুন্ডা ও মমতা পুলিশের তাণ্ডবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং সাংবাদিকদের উপর নির্মম অত্যাচার এবং অমানবিক আচরণে রক্তাক্ত শিক্ষক সমাজ চাকরিহারা আক্রান্ত শিক্ষক সমাজের পাশে দাঁড়িয়ে আগরপাড়ায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক জনপ্রিয় জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় নিষ্কৃতি একজনই পাবেন এত বাতিল করে লাভ নেই একজনকে বাতিল করুন ছাব্বিশে সব সমস্যার সমাধান হবে আর আমি কথা দিচ্ছি বিজেপির আমি এখানে অন্যতম যারা নেতৃত্বের মধ্যে একজন আমার পদ অনুযায়ী ব্যক্তি নয় এল হিসাবে আমরা বিজেপিকে সরকারে আনলে যোগ্য অযোগ্য এক মাসের মধ্যে বেছে ওএমআর আপনারা পুড়িয়েছেন কিন্তু সিবিআই গাজিয়াবাদ থেকে ডিস্ক উদ্ধার করে বলে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য পেপারস তো আপনার কাছে আছে কিন্তু আপনি যাদের টাকা নিয়ে দিয়েছেন এবং আপনার পার্টির যে ক্যাডাররা এমএলএর ভাই এমপির আত্মীয় কাউন্সিলরের ছেলে এদেরকে বাঁচানোর জন্য তো আপনি আজকে নাটকটা করছেন এই ড্রামাটা করছেন দাদা কালকে রাত্রিবেলাতে বাইক বাইনি গিয়ে উৎপাত করেছে এখানে যে শিক্ষকরা শিক্ষকরা করেছে শিক্ষকরা তারাও করেছে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত আমি দেখেছি মহিলা শিক্ষিকারা তারা করেছে গুন্ডাদের হ্যাডসফ টু আন্দোলনকারী তারা মাথা নত করেনি তারা এই বাহিনীদের কাছে লালচুল কানে দুল যারা হামলা করতে এসেছিল তাদেরকে নিউ থেকে ভাড়া করে আনা হয়েছিল তাদের তাড়া করা হয়েছে আর এই সভ্যসাচীর কোনো কাজ ছিল না মমতা পাঠিয়েছে এর আগে ভাঙড়ের পাওয়ার গ্রিড আন্দোলনে ভাঙড়ের গরিব কৃষক তাদের উপর অত্যাচার করতে এঁকে পাঠিয়েছিল কামদুনিতে যখন ছাত্রী মারা রেপ করে খুন করে মৌসুমি টুম্পাদের আন্দোলন ভাঙার জন্য এ গেছিল খিচুড়ি রান্না করছিল আপনারা টিভিতে দেখিয়েছেন মমতা ব্যানার্জি ওকে বিশ্বাস করে না মমতা ব্যানার্জি কৃষ্ণা চক্রবর্তী সুজিত ঘোষকে বিশ্বাস করে এ এ ঢুকতে চাইছে রাজারাট গোপালপুরে অদিতি মুন্সি রাজারাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি বিধাননগরের সুজিত বোস ও দাঁড়াবে কোথায় ওকে এইসব নোংরামি করে গুন্ডামি করে নাম্বার বাড়াতে হবে তাহলে যদি ঢোকা যায় চেষ্টা চরিত্র দেখুন আমি খুশি এই কনফেডারেশন যেমন মুভ করেছে পরবর্তীকালে বিজেপির কর্মচারী পরিষদে এই আন্দোলনের এই কোর্টের পার্টি এবং তাদেরকে লয়ার আমি ব্যবস্থা করে দিয়েছি সুপ্রিম কোর্টে আমি অত্যন্ত খুশি যে পরমজিৎ পাটিওয়ালা কর্মচারী পরিষদের লয়ার তার ব্যাপক লড়াই অন্য লয়ারদেরও আমি ক্রেডিট দেব। তাতে দুটো জিনিস আজকে খুব পরিষ্কার হয়ে গেছে যে মমতা ব্যানার্জি বলেছিল যে ডিএ অধিকার নয় আজকে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ আদালত বলে দিয়েছে ডিএ অধিকার